সিউড়ির মিনি স্ট্রিলে গ্রেপ্তার হওয়া 20 জনের মধ্যে পুলিশকে হেনস্তার ঘটনায় গ্রেপ্তার হওয়া আমিন আনসারীকে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ সিউড়ি আদালতের। অপরদিকে আগ্নেয়াস্ত্র নিয়ে গ্রামের ভেতর দাপাদাপির ঘটনায় রসুলউদ্দিন আনসারীকে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হওয়া আরও একজন হাসপাতালে ভর্তি থাকায় আদালতে তোলা হয়নি। সরকারি কাজে বাধা, পুলিশকে হেনস্থা, আগ্নেয়াস্ত্র রাখা, অবৈধ জামায়াত সহ একাধিক ধারায় মামলায় রুজু করা হয়েছে তাদের বিরুদ্ধে। বাকি 18 জনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ।
শিবধরপুরে মিনিস্টিলের সামনে যে গন্ডগোলটা হয়েছিল পুলিশের সাথে দুষ্কৃতকারীদের, সেই ঘটনায় পুলিশ ইতিমধ্যে 20 জনকে গ্রেপ্তার করেছে এবং দুটি ভিন্ন মামলা রুজু করা হয়েছে। একটাতে পুলিশের গায়ে হাত তোলা এবং সরকারি কাজে বাধা দান, তার জন্যে একটা মামলা হয়েছে। তাতে তোমার একজনকে পুলিশ রিমান্ড নিয়েছে 7 দিনের জন্যে এবং আরেকটি মামলায় তার কাছ থেকে আর্মস রিকভারি হয়েছে, তাকেও পুলিশ 7 দিন পুলিশ রিমান্ডে নিয়েছে এবং বাকিরা সব জেল কাস্টডিতে গেছে। আগামী 5/2 তারিখে যারা পিসিতে আছেন তাদেরকে প্রডিউস করা হবে, আর আগামী 12 তারিখে বাকি আসামিদের কোর্টে প্রডিউস করা হবে।